আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরকে লেবুর রস খাওয়ালে কি হয় এবং লেবুর রসের উপকারিতা নিয়ে। আলোচনাটি শুরু করার আগে যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ফাইবার। লেবু একটি সম্পূর্ণ প্রাকৃতিক অ্যাসিফাইডার। লেবুতে রয়েছে vitamin A, vitamin B one, vitamin B five, vitamin B six, vitamin B nine, vitamin C. লেবু কবুতরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং উপকারী একটা ফল এবং প্রতি একদম পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটি জিনিস লেবু। এবার আলোচনা করব লেবুর উপকারিতা নিয়ে। লেবুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, চর্বি কমায়, গরমে দুর্বলতা কমায়, ভিটামিন সি এর উৎস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যে কোনো ক্ষত দ্রুত শুকায়, রুচিবর্ধক এবং হজম শক্তি বাড়ায়, ফুসফুস সমস্যা দূর করে। লেবু বডি পিএইচ কমিয়ে দিয়ে সালোক সংশ্লেষণ, ইকোয়াইল সহ অন্যান্য ক্ষতিকর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া ইনফেকশন প্রতিহত করে। এবার আমরা আলোচনা করব লেবুর রস ব্যবহারের নিয়ম নিয়ে। তো এই আলোচনাটি করার আগে ছোট্ট একটি কথা বলি, আপনারা যদি পারেন সবসময় চেষ্টা করবেন কবুতর ছেড়ে পালার জন্য, কারণ কবুতর ছেড়ে পাললে কবুতর নিজের শরীরের চাহিদা অনুযায়ী ভিটামিন চাহিদা পূরণ করতে পারে। আর যদি আপনি খাঁচায় পালন করেন সেক্ষেত্রে কবুতর তার নিজের চাহিদা মতো খাবার খেতে পারে না এবং ভিটামিন ঘাটতিগুলো পূরণ করতে পারে না। এই কারণে আপনারা চেষ্টা করবেন কবুতর সবসময় ছেড়ে পালার জন্য। তো এবার আলোচনা করি কিভাবে আপনারা কবুতরকে এই লেবুর রসটা খাওয়াবেন এর নিয়ম নিয়ে। আপনারা প্রতি এক লিটার পানির সাথে পনেরো থেকে তিরিশ মিলি লেবুর রস প্রতি সপ্তাহে একদিন দিতে পারেন। প্রতি সপ্তাহে যদি একদিন লেবুর রস কবুতরকে খাওয়ান নিয়ম অনুযায়ী, তাহলে আপনার কবুতর সবসময় সুস্থ থাকবে, কবুতরের বদহজম হবে না, কবুতরের রুচি কমে যাবে না, কবুতরের দুর্বলতা থেকে বাঁচতে পারবে। এছাড়াও বিভিন্ন ধরনের যে ইনফেকশন বা শরীরে যদি কোনো ক্ষতি ক্ষত থাকে সেক্ষেত্রে ওই ক্ষতগুলো আপনারা এই লেবুর রস খাওয়ানোর মাধ্যমে খুব ভালোভাবে এবং দ্রুত সময়ের মধ্যে আপনারা পূরণ করতে পারবেন। লেবুর রস যেহেতু কোনো মেডিসিন না, একটু প্রাকৃতিক একটা ঔষধ হিসেবে কাজ করে, সেক্ষেত্রে লেবুর রস খাওয়ালে কবুতরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন আরও এই ধরনের কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে সবাই ফেসবুক প্রোফাইল থেকে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।